দাওয়াত নিয়ে গেলেন তায়েফের ময়দানে। তায়েফের মানুষের দাওয়াত গ্রহণ করে নাই, বরং উল্টা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করতে লাগলো। দেখেন আজকে আমি শুনলাম মেরাজুল হক মাযহারি সাহেবকে যুবকরা আয়োজন করতেছে ওনাকে আনার জন্যে, কিন্তু এরকম যুবকেরাই কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত জড়াচ্ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে যখন রক্ত ঝরে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসলেন। ওগো নবীজি, আপনার হুকুমের অপেক্ষায় পাহাড়ের দায়িত্বরত ফেরেশতাকে যদি হুকুম করেন, পাহাড় উল্টাইয়া সমস্ত তায়েফবাসীকে ধূলিসাৎ করে দেবেন। আপনি যদি হুকুম দেন, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, এটা কি তোমাদের কথা না মহান আল্লাহর কথা? তারা বলে, না, আল্লাহর কথা নয়, আমরা আপনার প্রতি দরদি হইয়া বলতেছি। আল্লাহ রসুল বলেন, জিবরিল শুনো, ফাইন্নাহুম কওমি লা ইয়ালামুন, তারা বুঝে নাই, তাদেরকে যদি ধ্বংস করে দেওয়া হয়, তাদের প্রত্যেক তাদের গর্ভ থেকে প্রজন্ম প্রজন্ম চলে আসবে, এরা দিন গ্রহণ না করতে পারে, কিন্তু কিয়ামত পর্যন্ত আগত যুবকেরা উলামায়ে কেরামের জন্য জান পর্যন্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আলোচনা করার যোগ্যতা রাখি নাই, আপনাদের দোয়ার জন্য আপনাদের সামনে আমি বসলাম, কারণ মুহতামিম সাহেব আমাকে খুব মহব্বত করে আমাকে স্টেজে তুলেছেন। আমি দাওয়াতি মেহমান নয়, আমি আছি গাজীনগর আল্লামা শেখ সাহেব হুজুরের মসজিদে। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই মসজিদের মধ্যে খেদমতে থাকা অবস্থায় আপনাদের কাছে একটা পরিচিতি অর্জন করতে পারি। সকলে বলুন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল البصير. وقال صاحب القرآن رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दा देखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दा देखा दो।
না।
ऐ बहर करम सदका हुसैन इब्ने अली का, ऐ बहर करम सदका हुसैन इब्ने अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो ऐ सय्यद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सय्यद आलम, दीदार देखाते नहीं आवाज सुना दो, दीदार देखाते नहीं आवाज सुना दो। एक दशमे जदन गाफिल आजा शाहे नबाशी, एक दशमे जदन गाफिल आजा शाहे नबाशी, शायद गेने गाये गुना दागा नबाशी, शायद गेने गाये गुना दागा नबाशी। ऐ बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, ऐ बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, जल्दी से अबैते सुनो हजरत की नसीहत, जल्दी से अबैते सुनो हजरत की नसीहत। दुनिया মিছে বলে ভাই শুধু আশার খেলা গর, চোখ বুঝিলে বুঝবেন মন কে আপন আর কে বাপন।
নারে তাকবীর, নারে তাকবীর। হযরত মাওলানা শেখ আনোয়ার হোসেন সাহেব, হযরত মাওলানা শেখ আনোয়ার হোসেন সাহেব।
কোথা থেকে আগমন, কোথায় যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ববেতে। শুনো হাফেজ বুতু গুয়াম কে গুলতা জানমি মানদ, আগর মানদ সবই মানদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাজাপুর জামিয়া ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, রাজাপুর হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসা, মেরাজুল হক সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। দিরাইবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা
দিরাইবাসীর পক্ষ থেকে।
সম্মানিত দিরাইবাসী, বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির কোরআন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, আজকের সম্মেলনের প্রধান অতিথি আল্লামা মেরাজুল হক মাজাহারি সাহেব আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সম্মানিত এলাকাবাসী, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মাহফিলে চলে আসার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি। সম্মানিত এলাকাবাসী, আজকে আমাদের খুশনসিব আল্লামা মেরাজুল হক মাজাহারি সাহেব আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। হযরতের বয়ান অল্প সময়ের ভিতরেই হয়ে যাবে। হযরতকে আপনাদের সামনে অল্প সময়ের ভিতরেই উপস্থাপন করা হবে। আপনারা অযথা ঘোরাফেরা না করে মাহফিলে চলে আসার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সুনামগঞ্জের সুনামধন্য আলেম দ্বীন, মুবাল্লিগ দ্বীন আল্লামা আলহাজ আনোয়ার হোসেন সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। সম্মানিত এলাকাবাসী, আপনারা অযথা ঘোরাফেরা না করে মাহফিলে চলে আসার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
দাউদপুর, রাধানগর, নুরুত্তমপুর ও রাজপুর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা দিরাই সুনামগঞ্জের বার্ষিক ইসলামী মহাসম্মেলনের বর্তমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, দিগার হজরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজম, সর্বস্তরের মুসলমান ভাই সব, কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন অবলা সরলা সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথমেই মহান রাব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকুর আদায় করছি, যেমনই অত্যন্ত দয়া করে মহব্বত করে ভালোবেসে জান্নাতি পরিবেশে আমাদেরকে সামিয়ানার নিচে বসে বসে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনে আমাদের জীবন গঠনমূলক পাথেয় সংগ্রহ করার তৌফিক দান করেছেন। এজন্য মন প্রাণ খুলে আকাশ আর বাতাসকে মুখরিত করে হৃদয়ের সমস্ত আবেগ আর ভালোবাসাকে উজাড় করে দিয়ে দিল থেকে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আরো জোরে পড়ছি আলহামদুলিল্লাহ। মুসলমান এখন ঘুমে থাকার কথা নয়, কারণ এখন বাংলাদেশটা হচ্ছে আমাদের বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আজকে আপনাদের সামনে আলোচনা করার জন্য বসি নাই, আলোচনা করবেন আমাদের সেরতাজ উলামায়ে কেরাম। যেই জায়গার ভিতরে শেখ আনোয়ার সাহেব হুজুর চলে আসছেন, সেই জায়গার ভিতরে আমি আলোচনা করার মতো উপযুক্ত মাহফিল আমি মনে করি না। অতএব শুনুন, দেখবেন আমাদের এলাকায় যদি একটা বিল্ডিং বানাতে হয়, রং করতে হয়, রঙের কাজ করার আগে বড় মিস্ত্রি আসার আগে আগে কিছু যুগালি তাকে কি তাকে না? আরো জোরে বলেন, তাকে কি তাকে না? রং লাগানোর আগে আগে ঘরের রং মাজার কাজ করতে হয় কি হয় না? আজকে আমি আপনাদের সামনে বসেছি যুগালি হিসেবে। আমাদের হজরত উলামায়ে কেরাম আপনাদের সামনে এসে রং লাগাবেন, সুন্দর সুন্দর কথা বলবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন, আমরা জানি তো? জোরে বলেন, কোন মাসে করেছেন, কত তারিখ করেছেন তা জানা নাই, কিন্তু আমাদের সমাজের মধ্যে একটা প্রসিদ্ধ তারিখ আছে, রজব মাসের 26 তারিখ দিন গত রাত্রে। কথা বলেন ঠিক না বিঠিক? এই তারিখটা বিশুদ্ধ নয়, এই তারিখটা হলো প্রসিদ্ধ। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের আলোচনা শুনলে আমাদের ঈমান তাজা করে দিবেন কে? মুসলমান জুড়ে বলেন কে? একে চশমে যদন গাফেল আজা শাহে না বাসি, একে চশমে যদন গাফেল আজা শাহে না বাসি, শায়দ গেনে গায়ে গুনাদা গানা বাসি, শায়দ গেনে গায়ে গুনাদা গানা বাসি। আই বন্দায়ে খুদা চাহো গর উনকি মুলাকাত। আল্লাহু আকবার। আই বন্দায়ে খুদা চাহো গর উনকি মুলাকাত, জলদি সে আবৈতে সুনো হযরত কি নসিহত। আল্লাহু আকবার। জলদি সে আবৈতে সুনো হযরত কি নসিহত। কথা বলেন ঠিক না বেঠিক? রং লাগাবেন আমাদের বড়রা, আপনাদের সামনে আমি বসলাম একটু যুগালির কাজ করার জন্যে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন সঠিক, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সুবহান, পবিত্রময় সত্তা তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়। মেরাজ করেছেন পবিত্রময় সত্তা তিনি কে? আরো জোরে বলেন কে? সুবহান, পবিত্রময় সত্তা তিনি আল্লাহ। আল্লাযী সুবহানাল্লাযী আসরা, সয়র করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন কাকে? বিআবদিহি, তার বান্দাকে। কাকে? জোরে বলেন কাকে?
বান্দাকে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বান্দা বলতে রাসূলকে কাকে? জোরে বলেন কাকে? বিআবদিহি, তার বান্দাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেছেন তার বান্দাকে। আমাদের মনে মনে প্রশ্ন জাগতে পারে, এক রাত্রের ভিতরে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে লাগে এক মাস, আসতে লাগে এক মাস। বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান। সুবহানাল্লাহ জুড়ে পড়েন। চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমান, পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমান, ষষ্ঠ আসমান থেকে সপ্তম আসমান, সপ্তম আসমান থেকে বাইতুল মামুর, বাইতুল মামুর থেকে সিদরাতুল মুনতাহা। আল্লাহু আকবার। আমাদের বুঝে আসে না, অনেক মানুষের মনে মনে ভাবতে পারে, মনে হয় আল্লাহ রসুলের এই মেরাজ স্বপ্নে যুগে হয়েছিল, কল্পনাতীত হয়েছিল। না না, আল্লাহ বলেন বিআবদিহি, তার বান্দাকে। বান্দা বলতে দুই জিনিসের নাম। কয় জিনিসের নাম? জোরে বলেন না, কয় জিনিস? একটা হইল বান্দা বলতে বান্দার শরীর, আরেকটি হলো আত্মা। কয় জিনিস? শরীর থেকে যদি আত্মা আলাদা হয়ে যায়, সে আর আব্দুল করিম আব্দুর রহিম থাকে না, সে হয়ে যায় আমাদের সামনে একটা লাশ। কথা বলেন ঠিক না বেঠিক? বিআবদিহি, তার বান্দাকে। তাইলে বোঝা গেল পবিত্র কুরআনুল কারীমের এই শব্দ থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন স্বপ্ন যুগে মেরাজ করেন নাই, কল্পনাতীত মেরাজ করেন নাই, মেরাজ করেছেন মহান আল্লাহ তাআলার কাছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে। কথা বলেন ঠিক না বেঠিক? আগেই বলেছি আপনাদের সামনে আমি ওয়াজ করার জন্য বসি নাই, আমি যোগ্যতা রাখি নাই। আমাদের সামনে আজকের প্রধান অতিথি মাযহারি সাহেব আপনাদের সামনে অত্যন্ত সুললিত কণ্ঠে আলোচনা শোনাবেন, আমরা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ। সবাই জুড়ে পড়ি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
তাকবীর। সুবহানাল্লাযী আসরা, পবিত্রময় সত্তা তিনি। সুবহান অর্থ পবিত্র, কিসে থেকে পবিত্র? সকল ধরনের অক্ষমতা থেকে পবিত্র। জোরে বলেন কে? মেরাজের আলোচনা শুনলেই মনে হবে এটা কেমন করে সম্ভব। দ্রুতগামী ঘোড়া দিয়া বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস যাইতে লাগে এক মাস, আসতে লাগে এক মাস। আল্লাহ বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান, লাইলান, লাইলান মানে রাতের কিছু অংশের ভিতরে। সুবহানাল্লাহ। মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করিয়াছেন তিনি কে? জোরে বলেন না। লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা। এই চতুর্দিককে আল্লাহ তাআলা বরকতময় করে দিয়েছেন। কেন? কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার বন্ধুকে আমার কিছু নিদর্শন দেখানোর জন্য। জোরে কি আওয়াজ করে পড়া যায় না সুবহানাল্লাহ? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন উপরে যখন 40 বৎসর হয়ে গেল, কুরআনুল কারীম নাজিল হলো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াত নাজিল হলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে দৌড়ে চলে গেলেন। রে খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, আমার শরীরের মধ্যে জ্বর এসে গেছে, আমাকে কম্বল দিয়ে চেপে ধরো, চেপে। সুবহানাল্লাহ জোরে পড়েন। খাদিজা সান্ত্বনার বাণী শোনায়, ওগো নবীজি, আপনি তো তৌরাত কিতাব পড়েন নাই, আমি তৌরাত কিতাব পড়েছি। শেষ নবীর যে গুণাগুণ বর্ণনা করা হয়েছে হুবহু আপনি নবীর চরিত্রের সাথে মিলে যায়। চিন্তার কোনো কারণ নাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছিলেন। সুবহানাল্লাহ। আমার নবী ছিলেন উম্মি, আমার নবী ছিলেন উম্মি, লেখাপড়া জানতেন না। কারণ আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সৃষ্টির শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। সৃষ্টির শ্রেষ্ঠ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার জীবনে একজন শিক্ষক দিয়ে যদি আল্লাহর রসুলকে দ্বীন ইলম শিক্ষা দেন, তাইলে রসুলের চেয়ে শিক্ষক মর্যাদা হয় কি হয় না?
কারণ আল্লাহর রসুল তো দুনিয়ার ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহর রসুলকে শিক্ষা দেওয়ার জন্যে দুনিয়ার কোনো শিক্ষক আল্লাহ তাআলা পাঠান নাই, স্বয়ং আল্লাহ তাআলা বিশ্ব নবীকে দ্বীনি ইলম এবং দুনিয়ার ইলম সম্পূর্ণ শিক্ষা দিয়েছেন কে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহর রসুলকে শিক্ষা দেওয়া হয়েছে। জিবরাইল কিন্তু আল্লাহর রসুলের শিক্ষক না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার উম্মি নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে পাঁচটি মাধ্যমে দ্বীনি ইলম শিক্ষা দিয়েছেন। কয়টা মাধ্যমে? এক নাম্বার সংক্ষিপ্ত আকারে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার প্রিয় নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে স্বপ্নের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার প্রিয় নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ইলহামের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। তিন নাম্বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন কাশফের মাধ্যমে। সুবহানাল্লাহ। চার নাম্বার হলো আপনার আমার প্রিয় নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে মিডিয়া বানাইয়া, মিডিয়া ব্যবহার করে, মাধ্যম ব্যবহার করে শিক্ষা দিয়েছেন কে? জোরে আওয়াজ করে বলে। চার প্রকারের শিক্ষা দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে হাবিব, আমি তোমাকে কুরআন দিলাম, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। ওগো আমার হাবিব, দুনিয়ার মাধ্যমে চারটি মাধ্যমে আপনাকে শিক্ষা দিলাম, আমার মন ভরে না, আপনি পেরেশান হয়ে গেছেন, মানুষ কালিমা গ্রহণ করে না। ওগো নবীজি, পেরেশান হওয়ার কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহ তাআলা আপনাকে আবার কাছে এনে এক বৈঠকে বসে বসে আপনাকে বাকি ইলমে দিন দুনিয়া এবং দিনের ইলম শিক্ষা দেওয়ার জন্য আমি আল্লাহ তোমাকে মেহমান হিসাবে দাওয়াত করলাম। জোরে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দাওয়াত গ্রহণ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ফা ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ওগো নবীজি, আমি তোমাকে দাওয়াতের কাজ দায়িত্ব দেয়া দিলাম, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমি রবের পক্ষ থেকে যা কিছু তোমাকে দিলাম তা প্রচার করো। কোন মানুষে কি কি বলবে এটা দেখার কোনো প্রয়োজন নাই, সকল ধরনের মুসিবতের জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত নিয়ে গেলেন তায়েফের ময়দানে। তায়েফের মানুষের দাওয়াত গ্রহণ করে নাই, বরং উল্টা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করতে লাগলো। দেখেন আজকে আমি শুনলাম মেরাজুল হক মাযহারি সাহেবকে যুবকরা আয়োজন করতেছে ওনাকে আনার জন্যে, কিন্তু এরকম যুবকেরাই কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত ঝরাচ্ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে যখন রক্ত ঝরে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। ওগো নবীজি, আপনার হুকুমের অপেক্ষায় পাহাড়ের দায়িত্বরত ফেরেশতাকে যদি হুকুম করেন, পাহাড় উল্টাইয়া সমস্ত তায়েফবাসীকে ধূলিসাৎ করে দেবেন। আপনি যদি হুকুম দেন, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, এটা কি তোমাদের কথা না মহান আল্লাহর কথা? তারা বলে, না, আল্লাহর কথা নয়, আমরা আপনার প্রতি দরদি হইয়া বলতেছি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ রসুল বলেন, জিবরিল শুনো, ফাইন্নাহুম কওমি লা ইয়ালামুন, তারা বুঝে নাই, তাদেরকে যদি ধ্বংস করে দেওয়া হয়, তাদের প্রত্যেক তাদের গর্ভ থেকে প্রজন্ম প্রজন্ম চলে আসবে, এরা দিন গ্রহণ না করতে পারে, কিন্তু কিয়ামত পর্যন্ত আগত যুবকেরা উলামায়ে কেরামের জন্য জান পর্যন্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সময় একেবারে সংক্ষেপ, কারণ হযরত শায়েখদেরকে সামনে রেখে আমি আলোচনা করার যোগ্যতা রাখি নাই। আপনাদের দোয়ার জন্য আপনাদের সামনে আমি বসলাম, কারণ মুহতামিম সাহেব আমাকে খুব মহব্বত করে আমাকে স্টেজে তুলেছেন। আমি দাওয়াতি মেহমান নয়, আমি আছি গাজীনগর আল্লামা শেখ সাহেব হুজুরের মসজিদে। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই মসজিদের মধ্যে খেদমতে থাকা অবস্থায় আপনাদের কাছে একটা পরিচিতি অর্জন করতে পারি। সকলে বলুন আমিন।